নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। অনেক দিনের ভিডিও ফিডিও বানাইনি, অনেক সমস্যার ভেতরে ছিলাম, খুব বড় বিপদ বিপদ কাটিয়ে উঠলাম। আপনার এই কুল ক্ষেতের মধ্যে, কাগল গাছের মধ্যে, আপনার পেঁপে গাছের ভেতরে প্রচণ্ড ঘাস হয়েছে, সেই জন্য আজকে এই স্প্রে নিয়ে এসেছি। পুরার স্প্রেটা এখন দেবো। এখন জমিতে প্রচণ্ড ঘাস হয়েছে, আর আমাদের দিকে জোনের খুব ক্রাইসিস, এখন সমস্যা চলছে, এই স্প্রে দেবো এখন। দেখুন জমির ভেতরে প্রচণ্ড ঘাস, প্রচণ্ড ঘাস হয়েছে জমিতে। এখন এই স্প্রে দিতে হবে। এখন কুল গাছও অনেক বড় হয়ে গেছে, কুল গাছ ভালোই টেনে উঠেছে। সার ফার দেওয়া যাচ্ছে না, এই ঘাসের জন্যই দেওয়া যাচ্ছে না সার। এই যে ওই সাইডে আরও বেশি ঘাস, পেঁপে গাছের দিকেও ইচ্ছা আছে দেব, তার আগে এই কাকরোল আর কুলটাই দিয়ে নিতে হবে। আকাশে ভালোই মেঘও আছে আজকে, বর্ষার এ দেখলে দেওয়া যাবে না। এবার এখন এই স্প্রেটা দিয়ে নেই, দেখি কত দূর দিতে পারি। বর্ষা আসলে হবে না, তো চলুন স্প্রেটা করে নেই এখন। এই যে মা একটু দিয়ে দিচ্ছে তার মধ্যে স্প্রে, অত গোড়া ইয়ে না মা। এই যে স্প্রে দিচ্ছে মা, বললো আমি একটু দেই তাতে দাও, তাই মা দিচ্ছে। দেখুন এদিকে ঘাস, আমার হাঁটু সমান হয়ে আছে ঘাস। এই দেখেন, এই সাইডের ভাটি ভাটিগুলো দেখেন কত ঘাস, হাঁটু সমান হয়ে গেছে ঘাস। জমির দিকে অনেক দিন আসা হয়নি, অনেক দিন আসা হয়নি। খুব বড় একটা বিপদও গেছে আমাদের মাথার উপর দিয়ে, শেষ সমাধানও করতে পারেনি। জমির চাষবাসও নষ্ট ফষ্ট হয়ে গেছে। আমাদের চাষ যে খুব ভালো তা না, কিন্তু এতটা খারাপ হয় না। এই দেখুন ঘাসে পুরো ভরে আছে, পুরো হাঁটু সমান ঘাস হয়ে গেছে এই সাইডেরগুলো, এই তিনটে চারটে ভাটি।
একদম পুরো ঘাস পুরো একদম পুরো ভরে আছে, গাছ ফাছ কিছুই দেখা যাচ্ছে না। দেখুন পেঁপে ক্ষেতের ভেতরে কত ঘাস হয়ে গেছে, আবার অনেক লম্বা ঘাস, এক দেড় হাত করে লম্বা হয়ে গেছে ঘাস সব এই সাইডটা, বাকি এ সাইডটা একটু কম আছে। পেঁপে ক্ষেতের পিলিটা দেওয়ার দরকার ছিল অনেক আগে, কিন্তু সে আর দিতে পারেনি, তাই ঘাস মারা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে দেখব কি করা যায়, তারপরেই দেব। ঘাসগুলো না মারলে এখন জোন দিলে সম্ভব না, ঘাস মারা দিয়ে দিলে ঘাস মরে যাবে, কোদালও চলবে। এই অবস্থায় কোদালও এর ভেতরে টানা যাবে না, প্রচণ্ড ঘাস। কাকরোল কুলেরটা হয়ে গেছে, এর পেঁপেরটা দিচ্ছি, দিয়ে জমিগুলো আবার যতটা সম্ভব মানুষ করতে হবে। হয়ে ওঠেনি, অনেক দিন আসিনি জমিতে, প্রায় কুড়ি দিনের মতো জমির দিকে আসিনি আমরা। চলুন স্প্রেটা দিয়ে নেই, আর বাকি আছে এই সাইডে এইটুকু বাকি আছে। কাকরোলেরটা হওয়ার পরে দু ভাটি আসলাম, দেখি এটা কতটা লাগে। আর এক ব্যারেল শেষ হয়ে গেল, এখনও পেঁপেতে অর্ধেকটা বাকি আছে, আর হাফ ব্যারেল হলে হয়ে যাবে আশা করি। এক ব্যারেলই গুলে নিয়ে আসবো, বেশি থাকলে বাড়ির আশেপাশে একটু দিয়ে দেওয়া যাবে। আমাদের উঠোনে আবার একটু ঘাস ফাস হয়েছে দেখছি, পাকা চাতালের ওপরে ঘাস হয়েছে, সে উঠোনটা একটু পরিষ্কার করে দেবো। ব্যারেল শেষ, আর এক ব্যারেল ভরবো, ভরে নিয়ে যাব, নিলে হয়ে যাবে, আর আধা ঘন্টার মধ্যে হয়ে যাবে পুরো। এখানে স্প্রে কুল কাকরোল পেঁপে সব কমপ্লিট করে দিয়েছি। এদের একটু ঘাস কম আছে। আর এই দেখুন যে পুঁই শাক কী পরিমাণে পুঁই শাক হয়ে গেছে দেখি। আমাদের মোড়ের মাথায় এক দাদা সবজির দোকান আছে, ওর সাথে আগের দিন কথা বলেছিলাম, ফাও নষ্ট না করে ওরে দিয়ে দেবো, যা বেচবে বেচবে, ও কম সম যা হয় ওইভাবে দিয়ে দেবো, বেচে দেবে বললো। কালকের দিকে কিছু নিয়ে যাব। অনেকটা পুঁই শাক, জমিটা এখনই পরিষ্কার করার দরকার। স্প্রে তো হয়ে গেল, এখন বাড়ির দিকে যাব, গিয়ে উঠোনটা একটু স্প্রে দেবো। আমাদের উঠোনটা আবার পাকা করা, পাকা করে নেট করা, কারণ বর্ষাতে ঘাস ফাস উঠছে, আর নেট প্লাস্টার যেটা ছিল আমার এই গাড়িতে সব প্লাস্টার নষ্ট ফষ্ট করে দিয়ে এখন ইটগুলোই আছে, বাকি প্লাস্টার আর কিছু নেই, ওই জন্য ঘাসটাও একটু বেশি উঠছে।
ঘাসটা বেশি উঠছে ওই জন্য। কাঁকরোল গাছে এখন একটু ফলনও আছে, কিন্তু কাঁকরোলের দাম ভালো নেই আর, কাঁকরোলের আর ভালো দাম নেই, আবার দাম ওঠে কিনা জানি না। কুল গাছও ভালো ডেভেলপ হয়েছে, সার দিয়েছিলাম কিন্তু ঘাসেও টেনেছে, কুল গাছেও টেনেছে। এই ঘাস মারা দিয়ে দিলাম, দেখি এবার কি হয়, আবার একটু সার দিয়ে দেবো। চলুন বাড়ির দিকে যাই, বাড়ির উঠোনটা একটু স্প্রে করে দিই। এবার স্প্রে দেওয়া কমপ্লিট হয়ে গেল, উঠোন ফুটন সব দিয়ে দিয়েছি। অনেক দিন পর মাঠে আসলাম, স্প্রে ফেস্প্রে সব দেওয়া হয়ে গেছে। আবার আমার ডিউটিও আছে, ডিউটিতেও যেতে হবে। হয়ে গেছে। এবার কিছুদিনের মধ্যে ঘাসগুলো মারা গেলে পেঁপে গাছের পিলগুলো দিতে হবে। সার ফারও এনে রেখেছি, কিন্তু ঘাসের জন্য দেওয়া যাবে না, প্রথম কথা। দ্বিতীয় কথা, আপনার ঘাস যে পরিমাণ ঘাস, কাজ এগাবে না, ওর ভিতরে কোদাল চালাতে পারবে না, জন্য ঘাসটাকে মেরে নিলাম, নিয়ে তারপরে আপনার পিলটা দিয়ে দেবো। একটু সার ফার দিয়ে দিয়ে জল ফল দিয়ে দিলে হয়ে যাবে। অবশ্য এখন বর্ষার সময় জলটা পাচ্ছে, প্রায় দিন বর্ষা হচ্ছে, দু দশ মিনিট আধা ঘন্টা করে হচ্ছে, ঝিমঝিম করে হচ্ছে বৃষ্টি। বাড়ির দিকে যাব, খাওয়া দাওয়া করবো, স্নান দান করে আবার বেরাবো আমি। কুল গাছও ভালো করে দিচ্ছে, ভালোই বড় হয়েছে কুল গাছ। এই দেখুন লাইনে খুব সুন্দর হয়েছে কুল গাছ। চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।